তো আজকে আসলে আমি এই যে দূরে দেখতে পাচ্ছেন কিছু ঘাস, তো ওই ঘাসের ওইখানে আমি যে বেডে থাকি ওই বেডটাকে নামিয়ে এরপরে রোদে দিছিলাম। তো দেওয়ার পরে এখানে এই যে ছোট্ট ছোট্ট কিছু ছেলে মেয়ে, মানে ছেলে মেয়েরা নাই যাই হোক,
آه لا يصور انت.
তো এরা
آه لا يصور، لا يصور، ها لا يصور.
বেশ মুশকিল। আর আমি এইখানে রোদে দিছিলাম, এরপরে আসছি, আসার পরে দেখি যে বেড দুইটা নাই। এ হাবিবি হাদা মিন নফর রো
ايش؟
انت ما يشوف
ما
ما أشوف. هو يشوف واحد ماسك اثنين هنا، واحد واحد ماسك اثنين أحمر هنا، ويمشون هنا، يروحون في جلسة
ايش يقول؟
كم نفر رو
هناك، يروحون جلسة هناك بعيد بجبل، في كراسي هنا كنبة،
ايوه كم نفر رو آه اثنين نفر لا واحد نفر؟
اثنين.
اثنين نفر وده جلسة، بعدين راح بيت
هذا نفر بيت وين معلوم انت؟
شو مدير مدير شوف الحين انت يروح كذا، يروح
بيت هناك ودج
هنا هنا
هناك يم هذا باب، شوف شوف يروح كذا يمشي سيده ويلاقي جلسة في كنب، ياخذ شيء من هو، لأنه هو حق جلسة، هو ياخذ مالانته أحمر.
ايوه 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 هذا هذا نفر هذا نفر يس بلدية نفر،
هذا ودى بيت، هذا دخل
هلا
هذا نفر بلدية نفر لا تاني نفر؟ بلدية شغل نفر هذا،
ايش؟
كل هذا
هذا اثنين نفر بلدية شغل نفر
آه اثنين نفر، اثنين نفر هو،
لا تاني نفر؟
اثنين بقى.
معلوم بيت وين انت معلوم؟ هذا نفر
ايوه معي
ودي راح جايفر ودى ودى
وين بيت هنا؟
البيت هناك، هنا يروح
راح ودى
এরা নাকি ওই জায়গাতে নাকি ওদিকে লই গেছে, ঠিক আছে দুইজনে।
مرة.
তাহলে দুইজন হইলে
خلي هو نو على هو هذا ركا قطع هو نو هذا هو هنا هذا شوية.
ايش هالنفرين احنا شفناهم يمشي معهم واحد كذا احمر طويل هنا، واحد ماسك احمر طويل، راحوا هناك ولفوا شافوا راحوا جلسة.
خلي يلا বেশি কথা কইেন না, সমস্যা চলে يلا خلي صدق.
يلا تعال من هنا، تعال نفرين في من هناك طريق، في من هنا. اه
হয় ওরা নিয়ে মনে হয় রাখছে নাকি বুঝি না কিছু। আন্দি কয় যে আয় এদিকে আয়, মারিয়ে মুড়িয়ে জেল খাইতে লাগে যামু হালার ফালারা, এমনি আসি বড় জালায় কান কোন পাছাই মারিয়ে এইবার চললে যা মানে।
مو من هناك، بس هو ودى بيت لا عشان انت هو أنت بس ما في شوفه.
হেনা তরিক হেনা তরিক রো। তো আসলে আমি এতক্ষণ ওদের সাথে কথা বলার পরে বলল যে ওইখান দিয়ে দুইজন লোকে নিয়েছে, মানে আমি যেখানে যাইতেছি এটার বিপরীত সাইড দিয়ে দুইজন লোকে নাকি নিয়ে নিছে, ওরা নাকি দেখছে।
هو دخل بيت، دخل بيت هنا،
এখন ওদেরকে সাথে নিয়ে এরপরে আমি যাইতেছি, আসলে দেখি কোথায় রাখছে। কি বলবো ভাই, বিদেশের বাড়ি মানে কোনো দিক থেকে শান্তি নাই। দেশে হইলে হয়তো বা বাহিরে রোদে দিলে সন্ধ্যার সময় নিলেও কারো তা কাউ জিজ্ঞেস করে না যে কার বাসা এই বিষয়ে, কিন্তু এখানে কি হলো, হয়তো কে নিয়ে গেছে জানি না, আর কি জন্য নিয়ে গেছে তাও জানি না। আমি যেখানে রোদে দিছি হয়তো বা স্থানটা দেখছেন, কেন যে এরকম করলো আল্লাহ মাহবুব জানে। কাম বাইত
هناك سيدة تلف هناك جبل وهذا. بس هو ده يدخل بيت، بس هو يطلع أشياء عشان يسوي كذا، يحط كنبة كنبة.
কাম দাগি গেরো হাদালি
وصلني بس تلف هناك. شفت هذا كان هذا بيت هناك،
হুনাক
بيت هناك هناك ما أدري. أنا أعرف هذا بس ما أعرف بيت هناك. هو دخل بيت تاك بوق أنت من بوك وعلم بلدية.
হেনা
هذا هذا بس دخل بيت كان أبوك بوك
হেনা ওয়েন হাদা হেনা মিন্নফুর আইয়া
هنا وهناك ما أدري أنا بيت، بس هو دخل بيت مالك كان
শিলটো দাখিল বেত তানি নফর
أي بيت ما أدري أنا، شكله هذا بيت أو هذا أو هذا، ما أدري.
তাইয়েব তাইয়েব
شكله هو دخل بيت.
তাইয়েব।
তো আসলে ও বলতেছে যে ওইখান দিয়া আমি দেখছি বাড়ির ভিতরের দিকে নিয়ে আসতে, কিন্তু এরপরে কোথায় গেছে এইটা আর বলতে পারতেছে না।
দেখি হয়তো পেলাম না, হয়তো নতুন তো আমার কিনতে হবে, নয়তো মুদির গো যদি রুমে থাকে এক্সট্রা ওইটা চাইয়ার পরে আনতে হবে। হাবিবি তাল খালাস মাইহা সেলানা এসছই। তো ছেলেটা আসলে নিয়ে আসলো, ওইখানে দেখাইছিল স্থানটা, ওই যে স্থান, স্থানটা আসলে দেখতেই পারছেন, কিন্তু ওই স্থানে নাই। কি আর বলবো, এই হচ্ছে সৌদি আরবের আসলে সিস্টেম, মানে বুঝলাম না, ওইখানে আমি রোদে দিছি, দিয়ে এরপরে কত চার থেকে পাঁচ মিনিট সময় হয়েছে, হওয়ার পরে আমি বাহিরে বের হয়েছি, বের হওয়ার পরে আর পাইতেছিলাম না।
তো আসলে আমি এখানে যে পুরান লোক, তো তার কাছে জিজ্ঞাসা করলাম যে আসলে এইটা কোথায় যাইতে পারে, এটা তো আসলে সৌদিরা নেওয়ার কোনো প্রশ্নই আসে না। তো এরপরে এখানে যে পুরান, তো উনি আমাকে বলছিল যে আসলে এগুলো নাকি কেজি হিসাবে বিক্রি করে, তো এই জন্য হয়তো ওরা নিয়ে এরপরে পরবর্তীতে বিক্রি করে দেয়। তো আসলে তারপরে বুঝতে পারলাম যে এগুলো সৌদির পোলাপানে নিয়ে এরপরে হয়তো বা এক জায়গায় রাখছে জমা, এরপরে হয়তো বা কেজি হিসাবে বিক্রি করে দেয়, তিন টাকা না চার টাকার মতো কেজি। তো হয়তো বা দশ থেকে বারো টাকা বা পনেরো টাকা এর দাম পেতে পারে টোটাল। তো এই রকমের আসলে করে। সৌদির পোলাপান বর্তমানে মানে খুবই বিশৃঙ্খল, অনেক খারাপ। আমি আরও অনেক জায়গায় দেখেছি মানে এরা খুবই বেয়াদব বললেই চলে, আবার কিছু কিছু আছে এরা ভালো। তো আমার এখন হয়তোবা নতুন একটি ক্রয় করতে হবে, অথবা আমাদের মুদির গোদারে হয়তো যদি চাই, যদি পাই তো পাইলাম, নয়তো নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।